গল্প করতে করতে কখন জানি পঞ্চাশ হাজার বছর চলে গিয়েছে, খেয়ালই নাই। কত বছর চলে গেছে? পঞ্চাশ হাজার বছর গল্প করতেছেন। আমরা দেখেন সাধারণত দুনিয়ার জীবনে বহুদিন পর কোনো বন্ধুর কাছে যদি ফোন দেই আমরা, কখন জানি মিনিট শেষ হয়ে গেছে, আমাদের স্মরণ থাকে? কল যখন কাটে দেখেন হাই রে এতগুলা মিনিট এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। সেরকম রসুল আমার বলতেছেন যে আল্লাহ এতক্ষণ তো আপনার সঙ্গে অনেক গল্প করলাম, কৌশল বনে বিনিময় করলাম, আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোকে যে আমি রেখে এসেছি তাদের জন্য কি আমি কিছুই পাবো না? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বন্ধু আমি জানি তুমি ব্যথায় ব্যথিত, তুমি জানো এই ব্যথার কথা ভুলে যাও, যার জন্য আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য তোমাকে নিয়ে আসলাম। যেই সুপ্রিম পাওয়ার অন্য কোন নবীকে পর্যন্ত আমি দেই নাই, আর এমন জায়গাতে আসিয়াও বন্ধু তোমার উম্মতকে তুমি ভুলো নাই, আর আমি তোমার এমন বন্ধু তোমার উম্মতকে আমি আল্লাহ কেমন করে ভুলে তাই ভুলতে পারি? বন্ধু যাও, তোমাকে আমি সুসংবাদ দিয়ে দিলাম, তোমার গুনাহগার উম্মতদের জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ খুশিতে চলে আসতেছেন আর মনে মনে ভাবতেছেন, হায় রে আমার উম্মতেরা কত ভাগ্যবান, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি আমার উম্মতরা পড়তে পারে তাহলে অন্যান্য নবীদের তুলনা নবীদের উম্মতের তুলনায় আমার নবী আমার উম্মত যারা হবে তাদের সবের পাল্লাটা ভারী হয়ে যাবে, তাই না? যখন ফিরে আসতেছে এমন তো মুহূর্তে মুসা পয়গাম্বর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাথে আপনার গল্প হলো, আল্লাহ আপনাকে কিছু দেয় নাই? হ্যাঁ দিয়েছে, আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। বলছে কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে? হ্যাঁ। এই শুনে আপনি চলে আসতেছেন? ইয়া রাসূলুল্লাহ, আমার বিগত দিনের একটা অভিজ্ঞতা রয়েছে, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে না, আপনি আবার যান আল্লাহকে যাই বলেন যে রব্বুল আলামিন আমার উম্মতেরা কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে? এই কথা শোনার পরে রসুল মন না চাইলেও একজন পয়গম্বর বলেছেন বিদায় গেলেন। আল্লাহর কাছে গিয়ে বলতেছেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত কমাই দিলেন, হলো কত? পঁয়তাল্লিশ। নয় বার যাওয়া আসা করেছেন, কয়বার? নয় বার ফিরাই যা ফিরাই গেছেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে। পাঁচ নং কত? পাঁচ নং পঁয়তাল্লিশ। নয় বারের বারো আবার মুসা পয়গম্বর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এবার কয় রাকাত দিয়েছে? পাঁচ ওয়াক্ত।
কি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার বান্দারা কি পড়বে? আমার তো মনে হয় না। আমার যারা উম্মত রয়েছিল তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন মাত্র দুই ওয়াক্ত নামাজ দিয়েছিল। কয় ওয়াক্ত? মুসা পয়গম্বরের উম্মতদেরকে দুই ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আমার উম্মতেরা কি করছিল? রসুল এবার বলতেছেন কি করেছিল? এবার মুসা পয়গম্বর বলতেছেন দুই ওয়াক্ত নামাজ আল্লাহ আমার উম্মতের জন্য নির্ধারণ করে দিয়েছিল। আমি যখন আমার উম্মতদেরকে বললাম চলো নামাজের দিকে যাই, আর আমার উম্মতেরা তখন আমাকে বলেছিল মুসা তুই আর তোর আল্লাহ নামাজ পড়। দুই ওয়াক্ত নামাজ তারা পড়ে নাই। এবার আমাদের মায়ের নবী বলতেছেন আমার মন বলছে আমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার জন্য দিয়ে দিলেন। রসুল একটু মনটা মলিন করে দিলেন, একটা চিন্তা করে, হায় রে আল্লাহ দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, যদি আমার উম্মতেরা পড়তো কতই না সওয়াবের অধিকারী হয়ে যাইত। কমতে কমতে পাঁচ ওয়াক্ত আসলো। এবার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বন্ধু তোমার মনের কথা আমি জানি, আমি বোঝি, তুমি উম্মতের ব্যথায় ব্যথিত, উম্মতের চিন্তায় সর্বক্ষণ তুমি মগ্ন, আমি খুব ভালো করে জানি। বন্ধু তুমি জানিয়া রাখো, সংখ্যায় যদিও বা পাঁচ ওয়াক্ত, যদি কোনো আপনার উম্মতেরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বন্ধু জানিয়ে রাখো আমার ফেরেশতাদেরকে আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব না, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লেখার অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এত বড় মুজিজা আমাদের জন্য নিয়ে আসলো, আর আমরা সেই পাঁচ ওয়াক্ত নামাজ কি এখনো আদায় করতে পারতেছি? পাঁচ ওয়াক্ত নামাজই আমরা ঠিক মতো আদায় করি না। আর এমন একটা মিরাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মিরাজটাকে এমন একটা সময়ের মধ্যে ঘটাই দিলেন, রাতের কিছু অংশের মধ্যে কিছু রাসূল আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে ফিরে আসেও দেখতেছে ওই পানির পাত্র থেকে পানি গড় গড় করে পড়তেছিল। মনে আছে কি না? মনে আছে? পানির পাত্র থেকে পানি যে পড়ে যাইতেছে, পানি চোখ ঘুরাইয়া গেলে তো এতক্ষণ কতক্ষণ পর্যন্ত কথা হয়েছে, কত হাজার বছর পানি গড়াইয়া বদনা থেকে পানি শেষ হওয়ার কথা কিনা? শেষ হওয়ার কথা না। রসুল আমার ফিরাইয়া আসে, দেখতেছে পানি কেবল যেরকম পড়তেছিল ওই রকমই এখনো পড়তেই আছে। সুবহানাল্লাহ। আর এই মিরাজের ঘটনাটা যখন সর্বপ্রথম আমার মায়ার নবী যখন এসে বলল, আবু বকর প্রাণের বন্ধু আমার, তুমি তো আমার ছোটবেলার খেলার সাথে, আমি গত রাত্রে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে দিদার করেছি, আমি মেরাজ করেছি। মনের মধ্যে কোনো সন্দেহ পোষণ না করে এক বাক্যে বলে ফেলে দিলেন, নিশ্চয় আপনি সত্য কথা বলেছেন। আর এত বড় সাপোর্ট দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর রসুল আমার সঙ্গে সঙ্গে আবু বকরের নামের সঙ্গে সিদ্দিক নামটি উপাধি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। মিরাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করার জন্য নবী আমার যাইতেছে। এক একটা আসমানের দূরত্ব হচ্ছে পঞ্চাশ হাজার কিলোমিটারের রাস্তা। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাইতেছে, যাইতে যাইতে এক একটা আসমান থেকে এক একটা আসমানের দূরত্ব পঞ্চাশ হাজার কিলোমিটারের দূরত্ব। নবী আমার যাইতেছে এবং ভাবতেছে, এত দূরের রাস্তা আমি যাইতেছি, জিব্রাইল আমার সঙ্গে তো আর কেউ নাই, কোন জায়গাতে নিয়ে যাইতেছো জিব্রাইল, আমি তো আধারের মধ্যে কিছু দেখিও না। হঠাৎ করে রসুল আমার আরশে আজিমের কাছ থেকে আসমানের ভিতর থেকে আবু বকরের আবু বকরের পায়ের ধাপের শব্দটা পাইতেছে। এবার জিব্রাইল আমিন বলতেছেন, রসুল আমার, আমি এমন এক জায়গায় নিয়ে এসেছি, সাত আসমান থেকে সাত আসমানে প্রথম আসমানে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ গ্রহণ করলেন এবং কৌশল হলেন, কথাবার্তা হলো। এক এক সাত আসমানে সাতজন পয়গম্বরের সঙ্গে দেখা করলেন আল্লাহর নবী। সাক্ষাৎ করার পরে এবার জিব্রাইল আমিন বলতেছেন, রসুল আমার, এরপর থেকে যাওয়ার আপনার সঙ্গে যাওয়ার আমার কোনো আর অনুমতি নাই, আপনাকে এখান থেকে একাই যেতে হবে। নবী আমার সেখান থেকে একাই বোরাকের পিঠে চড়ে রওনা দিলেন।
আল্লাহর কাছে যখন গিয়েছেন নবী, গিয়ে দেখতেছেন নবী আমার যত বড় আরশে আজিমটা এত সুন্দরভাবে একটা ঘরে সাজাই দিয়েছেন, সেই ঘরটি চারটি খুঁটি দ্বারা তিনি দাঁড়াইয়া রেখেছেন, চারটি খুঁটি দ্বারা ঘরটাকে আটকাই রেখেছেন। এবং চারটি ঘরের যে খুঁটিগুলো রয়েছে এক একটা ঘরের খুঁটি দিয়ে এক এক রকম পানি পড়তেছে। প্রথম নাম্বার খুঁটি দিয়ে পানি বাড়াইতেছে মধুর ঝর্ণা, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যে খুঁটিটা রয়েছে সেই খুঁটি দিয়ে দুধের ঝর্ণা প্রবাহিত হইতেছে, সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর যে খুঁটিটা দিয়ে পানি বের হইতেছে, এত সুস্বাদু চারটি পানি বের হচ্ছে। নবী আমার তখন জিজ্ঞেস করলেন, রব্বুল আলামিন, এই চারটি খুঁটি দিয়ে চারটি পানি, যেই পানিগুলো বের হইতেছে, এই পানিগুলোর গুণাগুণ কি আমি রসুল জানতে চাই। এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, পয়গাম্বর বন্ধু, এই পানির গুণাগুণ এতই, কিয়ামতের ময়দানে, হাসুরের ময়দানে যখন আপনার উম্মতগুলো মাথার উপরে এক হাত উপরে যখন সূর্যটাকে নামাই দেওয়া হবে, আর আমার বান্দাগুলো যখন পানির পিপাসার মধ্যে থাকবে, পানি পানি করে চিল্লাতে আরম্ভ করে দিবে, রসুল সেই মুহূর্তে যদি আমি এক ঢোক পানি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দাকে খাওয়াই, মুহূর্তের মধ্যে ওই বান্দার আর কোনো পিপাসা থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে কত গুণাগুণ পানিগুলোর। এবার আল্লাহর সাথে কথা বলতেছেন, দুই বন্ধুর মধ্যে কথা হইতেছে, তৃতীয় নম্বরে কেউ নাই, জিবরাইল আমিন তো নাই, শুধু আল্লাহ এবং আল্লাহর পয়গম্বর রইতে সেখানে রয়েছেন। দুই বন্ধু গল্প করতেছেন, কত না মধুর কথা। গল্প করতে করতে কখন জানি পঞ্চাশ হাজার বছর চলে গিয়েছে, খেয়ালই নাই। কত বছর চলে গেছে? পঞ্চাশ হাজার বছর গল্প করতেছেন। আমরা দেখেন সাধারণত দুনিয়ার জীবনে বহুদিন পর কোনো বন্ধুর কাছে যদি ফোন দেই আমরা, কখন জানি মিনিট শেষ হয়ে গেছে, আমাদের স্মরণ থাকে? কল যখন কাটে দেখেন হাই রে এতগুলা মিনিট এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। সেরকম রসুল আমার বলতেছেন যে আল্লাহ, এতক্ষণ তো আপনার সঙ্গে অনেক গল্প করলাম, কৌশল বনে বিনিময় করলাম, আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোকে যে আমি রেখে এসেছি তাদের জন্য কি আমি কিছুই পাবো না?
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বন্ধু আমি জানি তুমি ব্যথায় ব্যথিত, তুমি জানো এই ব্যথার কথা ভুলে যাও, যার জন্য আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য তোমাকে নিয়ে আসলাম। যেই সুপ্রিম পাওয়ার অন্য কোন নবীকে পর্যন্ত আমি দেই নাই, আর এমন জায়গাতে আসিয়াও বন্ধু তোমার উম্মতকে তুমি ভুলো নাই, আর আমি তোমার এমন বন্ধু তোমার উম্মতকে আমি আল্লাহ কেমন করে ভুলে তাই ভুলতে পারি? বন্ধু যাও, তোমাকে আমি সুসংবাদ দিয়ে দিলাম, তোমার গুনাহগার উম্মতদের জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ খুশিতে চলে আসতেছেন আর মনে মনে ভাবতেছেন, হায় রে আমার উম্মতেরা কত ভাগ্যবান, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি আমার উম্মতরা পড়তে পারে তাহলে অন্যান্য নবীদের তুলনা নবীদের উম্মতের তুলনায় আমার নবী আমার উম্মত যারা হবে তাদের সবের পাল্লাটা ভারী হয়ে যাবে, তাই না? যখন ফিরে আসতেছে এমন তো মুহূর্তে মুসা পয়গাম্বর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাথে আপনার গল্প হলো, আল্লাহ আপনাকে কিছু দেয় নাই? হ্যাঁ দিয়েছে, আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। বলছে কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে? হ্যাঁ। এই শুনে আপনি চলে আসতেছেন? ইয়া রাসূলুল্লাহ, আমার বিগত দিনের একটা অভিজ্ঞতা রয়েছে, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে না, আপনি আবার যান আল্লাহকে যাই বলেন যে রব্বুল আলামিন, আমার উম্মতেরা কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে? এই কথা শোনার পরে রসুল মন না চাইলেও একজন পয়গম্বর বলেছেন বিদায় গেলেন। আল্লাহর কাছে গিয়ে বলতেছেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত কমাই দিলেন, হলো কত? পঁয়তাল্লিশ। নয় বার যাওয়া আসা করেছেন, কয়বার? নয় বার ফিরাই যাও ফিরাই গেছেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে। পাঁচ নং কত? পাঁচ নং পঁয়তাল্লিশ। নয় বারের বারো। আবার মুসা পয়গম্বর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এবার কয় রাকাত দিয়েছে? পাঁচ ওয়াক্ত। কি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার বান্দারা কি পড়বে? আমার তো মনে হয় না। আমার যারা উম্মত রয়েছিল তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন মাত্র দুই ওয়াক্ত নামাজ দিয়েছিল। কয় ওয়াক্ত? মুসা পয়গম্বরের উম্মতদেরকে দুই ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আমার উম্মতেরা কি করছিল? রসুল এবার বলতেছেন কি করেছিল? এবার মুসা পয়গাম্বর বলতেছেন, দুই ওয়াক্ত নামাজ আল্লাহ আমার উম্মতের জন্য নির্ধারণ করে দিয়েছিল। আমি যখন আমার উম্মতদেরকে বললাম চলো নামাজের দিকে যাই, আর আমার উম্মতেরা তখন আমাকে বলেছিল, মুসা তুই আর তোর আল্লাহ নামাজ পড়।
দুই ওয়াক্ত নামাজ তারা পড়ে নাই। এবার আমাদের মায়ের নবী বলতেছেন, আমার মন বলছে আমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার জন্য দিয়ে দিলেন। রসুল একটু মনটা মলিন করে দিলেন, একটা চিন্তা করে, হায় রে আল্লাহ দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, যদি আমার উম্মতেরা পড়তো কতই না সওয়াবের অধিকারী হয়ে যাইত। কমতে কমতে পাঁচ ওয়াক্ত আসলো। এবার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বন্ধু তোমার মনের কথা আমি জানি, আমি বুঝি, তুমি উম্মতের ব্যথায় ব্যথিত, উম্মতের চিন্তায় সর্বক্ষণ তুমি মগ্ন, আমি খুব ভালো করে জানি। বন্ধু তুমি জানিয়া রাখো, সংখ্যায় যদিও বা পাঁচ ওয়াক্ত, যদি কোনো আপনার উম্মতেরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বন্ধু জানিয়ে রাখো আমার ফেরেশতাদেরকে আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব না, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লেখার অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এত বড় মুজিজা আমাদের জন্য নিয়ে আসলো, আর আমরা সেই পাঁচ ওয়াক্ত নামাজ কি এখনো আদায় করতে পারতেছি? পাঁচ ওয়াক্ত নামাজই আমরা ঠিক মতো আদায় করি না। আর এমন একটা মিরাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মিরাজটাকে এমন একটা সময়ের মধ্যে ঘটাই দিলেন, রাতের কিছু অংশের মধ্যে কিছু রাসূল আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে ফিরে আসেও দেখতেছে ওই পানির পাত্র থেকে পানি গড় গড় করে পড়তেছিল। মনে আছে কি না? মনে আছে? পানির পাত্র থেকে পানি যে পড়ে যাইতেছে, পানি চোখ ঘুরাইয়া গেলে তো এতক্ষণ কতক্ষণ পর্যন্ত কথা হয়েছে, কত হাজার বছর পানি গড়াইয়া বদনা থেকে পানি শেষ হওয়ার কথা কি না? শেষ হওয়ার কথা না। রসুল আমার ফিরাইয়া আসে দেখতেছে পানি কেবল যেরকম পড়তেছিল ওই রকমই এখনো পড়তেই আছে। সুবহানাল্লাহ। রসুল আমার যখন পঞ্চাশ হাজার বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা শেষ হওয়ার পরে বলল, বান্দার কথা জিজ্ঞাসা করলো, উম্মতের কথা আল্লাহর কাছে যখন বলল, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে তো এতক্ষণ ধরে কথা বললাম, তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, বন্ধু তুমি যে ওযু করতে করতে চলে আসলা, অজুর পানিটা এখনো পর্যন্ত সেইভাবে আমি আটকে রেখে দিয়েছি। কে? আল্লাহ রাব্বুল আলামিন। বন্ধু, তুমি যেই বিছানা থেকে উঠে এসেছো বন্ধু, যাই দেখবা সেই বিছানাটা এখনো পর্যন্ত যেই রকম আমরা উঠে প্রসাব করতে যাই রাতে, যাই না, আবার ঘুরে আসে দেখি ল্যাপের তলে ওই রকমই গরম কুসুম রয়েছে। তৎক্ষণাৎ আল্লাহকে বললেন, সেই রকম তোমার বিছানাটাই ওই রকম অক্ষতর অবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি। শুধু তাই নয়, সময়টাকে আমি আল্লাহ রব্বুল আলামিন আটকাই দিয়েছি। বন্ধু, রাতকে আপনি যেভাবে দেখে এসেছিলেন, আপনি ফিরাইয়া যাইয়েও দেখবেন রাতটা ঠিক এইরকমই রয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে মেরাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন ঘটাইলেন রাতের কিছু অংশের মধ্যে, আমরা যদি কেউ এইটাকে অস্বীকার করে গুনাহগার হিসাবে আমরা গণ্য হয়ে যাব। সন্দেহ পোষণ করার জন্য আমাদের কোনো অপশান নাই, কারণ আল্লাহ বান্দা যেটা আমরা কষ্টকর ও সাধ্য আশ্চর্যজনক মনে করতে পারি, আর আল্লাহর কাছে অতি সহজ সেইটা, ঠিক কিনা? ঠিক না? আমরা যেটা আশ্চর্য ঘটনা মনে করি সেটা আল্লাহর কাছে কিছুই না, খুব সহজ, অতি সহজ। যেমন ধরেন আমরা আশ্চর্য ঘটনার একটাও জানি, ফেরাউনের রাজ দরবারে হাজার হাজার কত বড় বড় মিশরের যত বড় বড় জাদুকর রয়েছিল, সব জাদুকরেরা একত্রিত করেছে। হাই হাই মুসা কি জাদু জানে রে, হাতের লাঠি ছাড়ে দিলেই লাঠি সাপ হয়ে যায়। মুসা পয়গম্বরকে আটকানোর জন্য ফেরাউন মিশরের বড় বড় জাদুকরকে তার রাজ দরবারে একত্রিত করেছিলেন। তারা যত বড় বড় জাদু করে দড়িকে একটা একটা দড়িকে গিরা দিয়ে ফু দিয়ে ছাড়ে দিলে বিশাল বড় অজগর হয়ে যায়। জিব্বা এক মুঠো জিব্বা থু করে ফেলাই দিলে, ফুং দিলে ওই জিব্বার থুতু পর্যন্ত সাপ হয়ে দৌড় দেয়, বিষাক্ত সাপ হয়ে কত বড় বড় জাদুকর রেখেছিল। সেই সময় আশ্চর্যজনক একটা ঘটনা কিন্তু আল্লাহ ঘটাইছিল। সেইটা কি? মুসা পয়গাম্বর যখনই হাতি হাতের লাঠিটা ফেলাই দিয়েছেন, এত বড় একটা সাপ আল্লাহ রাব্বুল আলামিন তার লাঠিটাকে বানাই দিয়েছেন।
যে অত বড় বড় জাদুকরেরা যত প্রকার বান মেরেছে, জাদু করেছে, সম্পূর্ণ জাদুগুলো এক হা মেলে তা গ্রাস করে নিয়েছে। তাফসিরের মধ্যে এসেছে ওই মুসা পয়গম্বরের লাঠি থেকে যে সাপটা হয়েছিল সেই সাপের মুখ না হা মিললে কতখানি পরিমাণ জায়গা হয়। তাফসিরের মধ্যে এসেছে যে জায়গাটা হচ্ছে ফেরাউনের রাজ রাজ দরবারের এই মাজা থেকে মাজাটার নিচের থুতনিটা আর মাথার উপরকার এই থুতনিটা যেটা ছিল, ঠোঁটটা ছিল, সেইটা হচ্ছে ফেরাউনের রাজ দরবারের পিলার পর্যন্ত। এক হা করে সব জাদুবান খেয়ে নষ্ট করে ফেলে দিয়েছিলেন। তাহলে আমরা যেটা বান্দা যেটা আশ্চর্য মনে করি সেইটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে অতি সহজ, যার জন্য আল্লাহ রব্বুল আলামিন কিন্তু ডাইরেক্ট বলেই দিয়েছেন সুবহানাল্লাজি আসরা। তোমরা মনে করতেছো আশ্চর্যজনক ঘটনা, কিন্তু আমার কাছে এটা অতি সহজ। সময়টাকে চালান কে? কে চালান? আল্লাহ। আল্লাহ যদি নির্দেশ করে, আল্লাহর নির্দেশে আগুনকে যদি পানির মতো একেবারে নরম তুলার মতো সুন্দর মলিন করে দিতে পারে, আল্লাহর কথাই যদি আগুন এমন হইতে পারে, তাহলে আল্লাহ নির্দেশ দিলে কি সময় থমকে দাঁড়ায় এক জায়গায় স্থির হয়ে থাকতে পারে কিনা?